হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে পাখি যাওয়ার পর ফার্মে যে বাসনগুলো থাকে সেই বাসনগুলো তোমরা কীভাবে ধুবে। অনেকেই কিন্তু সাধারণ জল দিয়ে নর্মালভাবে ধুয়ে রেখে দেয়, তবে এইভাবে কিন্তু ধুলে হবে না, কারণ বাসনের মধ্যে কিন্তু অনেক ভাইরাস থাকে। সে ভাইরাস কী করে আগে মুক্ত করতে হবে সেটা তোমাদের জানতে হবে। ভাইরাস মুক্ত না করলে কিন্তু পরের যে লটটা তোমরা নেবে সেই লটে কিন্তু অবশ্যই পাখির সমস্যা হতে পারে এই খাবার সেট থেকে। তো আজকে এই ভিডিও সম্পূর্ণ বিস্তারিত তোমাদের বলার চেষ্টা করব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমরা কোনো জিনিস ধোয়ার মানেই কিন্তু সাধারণত ভাবি যে জল দিয়ে আমরা ধুয়ে রেখে দেবো সাধারণভাবে, তবে এইভাবে কিন্তু ফার্মের খাবার সেট ধুলে হবে না। তার একটাই কারণ, তার মধ্যে কিন্তু অনেক ধরনের ভাইরাস, অনেক ধরনের সমস্যা থাকে, নোংরা থাকে। সেগুলো ভালোভাবে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে পাখির অনেক সমস্যা এবং রোগ ব্যাধি হতে পারে। তো আজকের এই ভিডিওতে বিস্তারিত তোমাদের বোঝানোর চেষ্টা করব যে কীভাবে তোমরা ভাইরাস মুক্ত করে বাসনের সেটআপগুলো ধুবে। সমস্ত সেটআপগুলো কিন্তু আমি এভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, কারণ শুকনা ছিল, জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবং আমরা কী জিনিস দিয়ে ধুবো, অনেকেই সাধারণ জল দিয়ে ধোয়, তবে তোমাদের আজকে আমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এখানে এই জিনিসটা দিয়ে আমি ধুচ্ছি, তো এখানে কি রয়েছে আজকে তোমাদের এটাই বলবো এই ভিডিওতে। এখানে কিন্তু নিরমা রয়েছে, তার পাশাপাশি কিন্তু ব্লিচিং পাউডার রয়েছে, কারণ ব্লিচিং পাউডার কিন্তু ভাইরাস মুক্ত করতে অনেকটাই সাহায্য করে। আমরা কিন্তু ঠিক এইভাবে বাসনগুলো মাজার পর এখানে জল স্টক করা রয়েছে, এখানে আমরা ধুচ্ছি। ধোয়ার পর কিন্তু ঠিক এইভাবে আমরা রোদে নেড়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু আমরা রোদ লাগাচ্ছি, শুকানোর পর কিন্তু আমরা অবশ্যই এগুলো ঘরে নিয়ে যাব। তো এইভাবে তোমরা যদি খাবার সেট ধুয়ে থাকো কোনো সমস্যা হবে না, সেটা আমি মনে করি। তো তোমরা যদি বাসন ধুয়ে থাকো তাহলে ঠিক এইভাবেই তোমরা ধোয়ার চেষ্টা করবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই। কোনো কিছু অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করে সমস্যা জানাবে, আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব সেই সমস্যা।